আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকেও আপনাদের সামনে লাইভে এসেছি আমল বিষয়ক আলোচনা করার জন্য। আজকে আপনাদের সামনে আলোচনা করা হবে যে একদিনে কিভাবে কোনো কিছু পড়া ছাড়াই হামজাদকে হাজির করবেন। তার মাঝে মাঝে আপনারা প্রশ্ন উত্তর করবেন, যে যা জানার প্রয়োজন মনে করবেন জানবেন, সেসব আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। একজন ভাই সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। বলেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা হয়তো ভালো আছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, আমিন। আরেকজন ভাই সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। একজন বলছে শত্রুর পরিকল্পনা জানার উপায় কি? শত্রুর পরিকল্পনা জানার জন্য আপনাকে কিছু আমল করতে হবে, যেটা করলে আপনি শত্রুর পরিকল্পনা জানতে পারবেন। এবং আপনাকে বলবো সবথেকে ভালো কথা, যদি আপনি ইয়া কাহারু বা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পাঠ করেন, তো শত্রুর পরিকল্পনা টোটালি শেষ হয়ে যাবে। কোনোরকমভাবে আপনার কোনো ক্ষতি করার পরিকল্পনাই তার মনে আসবে না, যদি আপনি দোয়া ইউনুস আপনি পাঠ করেন। তো এটা আপনি চেষ্টা করবেন পাঠ করতে, তাহলে আপনার শত্রু থেকে চিরতরে মুক্তি থাকবেন। একজন সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। একজন বলেছেন, হুজুর আংটি নিলে আমার এখানে কেমনে আনবো ভাইয়া? আপনি কোথা থেকে দেখছেন সেটা একটু বলুন, যদি ইন্ডিয়া থেকে হন তাহলে বলুন, আপনাকে উত্তরটা দিয়ে দেওয়া হচ্ছে। একজন বলছে, হুজুর তিলেসমাতি দুনিয়া চ্যানেলটি চিনেন? তিলেসমাতি দুনিয়া চ্যানেল চিনি না, তবে আপনারা যখন বললেন সেটা আমি দেখব কতটা ঠিকঠাক। যদি আপনি কালকে আবারও লাইভে আসেন, আসার পর যদি জিজ্ঞেস করেন তাহলে সেখানে আমি দেখে এসে বিস্তারিত আপনাদেরকে কালকে বলে দেওয়া হবে। সাদ্দাম হুসাইন সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। মহিম সিকদার তিনি বলেছেন যে জিন হাজির কিভাবে করব রোগীর শরীরে? রোগীর শরীরে জিন হাজির করার আমল দুই একদিনের মধ্যে আসছে, আপনারা একটু ধৈর্য ধরে অপেক্ষা করুন, দুই একদিনের মধ্যে আসবে। যদিও এর পূর্বে আমল দেওয়া হয়েছে, কিন্তু দুই একদিনের মধ্যেই সে আমলটা দিব মনস্থ করেছি, আপনারা একটু অপেক্ষা করুন, সেটা দিয়ে দেওয়া হবে।
আবির ভাই সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনিও ভালো আছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুক। সমস্ত আপনাদের জায়েজ তামান্না কামনা সমস্ত ইচ্ছা আল্লাহ তাবারক ওয়া তাআলা পূরণ করুন, আমিন। এবং সকল রকমের বিপদ আপদ থেকে আপনাদেরকে হেফাজত রাখুন, আমিন। আচ্ছা, অফিসিয়াল টু রোমান ইনি বলেছেন যে আমি আসাম থেকে বলছি। আপনি যদি আসাম থেকে হন তো আপনাকে বলবো যে আপনি আপনার ঠিকানাটা দিয়ে দেবেন। আধার কার্ডের আপনি ফটো দিতে পারেন বা আপনার ঠিকানা আপনি লিখে দিতে পারেন, আপনার নাম এবং আপনার ঠিকানা লিখে দেবেন। কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়িতে সেই মাল পৌঁছে দেওয়া হবে এবং আপনি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন যে কত টাকা লাগবে না লাগবে সেগুলো সেখানে বলে দেওয়া হবে এবং আপনার হাতের আঙুলের মাপটা দিয়ে দেবেন এবং নিশ্চিন্তে এক সপ্তাহের মধ্যে আপনার বাড়িতে পৌঁছে দেওয়া হবে এবং সেই আংটিকে জাগ্রত অবস্থায় জাগ্রত করে একদম পাওয়ারফুল আংটি হোক কিংবা আপনার রক্ষা কবচ হোক আপনারা নিতে পারেন, আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া হবে এবং এগুলো খুবই আপনার পাওয়ারফুল হয়ে থাকে। তো যারা আপনারা লাইভে দেখছেন আপনাদেরকে অবশ্যই বলবো, যারা আমাকে ভালোবাসেন এবং ভালোবেসে লাইভে এসেছেন দেখতে এবং আপনাদের উপকার করতে পারি, আর বিশেষ করে উস্তাদ বলে যদি মনে করেন তো অবশ্যই আপনারা লাইক করেন, তাতে আমারও ভালো লাগবে যে আপনারা হয়তো আমাকে ভালোবাসেন সেটা বুঝতে পারবো। অবশ্যই আপনারা লাইকগুলো করেন আর তার সঙ্গে সঙ্গে আপনার যে কোনো প্রশ্ন আছে সে প্রশ্নগুলো আপনারা জানেন, ইনশাআল্লাহ তারপরে তাহলে বলে দেবো। আর কালকে যে আমল দেওয়া হয়েছে সে আমল কিভাবে করবেন, কিছু জিনিস বাদ চলে যায় সেগুলো আপনাদেরকে বলে দেওয়া হবে, সেগুলো সঠিকভাবে নিয়মে সঠিক জেনে তারপর আমল করবেন, ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা আপনারা হাজিরাত করতে পারবেন একদিনে। একজন ভাই সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ডক্টর হিমেল মহিম সিকদার ইনি বলেছেন যে জিনের রোগীর সম্পূর্ণ কোর্স দিন। ভাই আপনাকে বলবো জিনের রোগের বা আপনার আমলিয়াতের জগতের কোর্স চলছে। আপনারা যারা ইন্ডিয়া থেকে আসেন বা বাংলাদেশ থেকে আসেন, আপনারা যারা শিখতে চান তারা বিশেষ করে ওই আমার চ্যানেলে বা আমার হোয়াটসঅ্যাপে বা আপনার ইমোতে যেখানে আপনি পারবেন সেখানে আপনি লিখে দেন যে আপনি শিখতে চান, তো আপনাদেরকে নিয়ে একটি টিম গঠন করে সেখানে আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। ডক্টর হিমেল বলেছেন হামজাদ দিয়ে কি কোনো জায়েজ কাজ করানো যায়? আপনি যে কোনো কাজ হামজাদ দিয়ে করাতে পারেন, যে কোনো ভালো খারাপ সমস্ত কাজই করাতে পারেন, যেটা হুকুম করবেন সঙ্গে সঙ্গে সেটা আপনার করে দেবে। অফিসিয়াল টু রোমান বলেছেন সত্যি তো ডেলিভার হবে। ভাই আপনাকে বলবো যে মানুষের বিশ্বাস একটি বিষয়। আসাম থেকে আমার কাছে মানুষ আসে, তারা কাজ করিয়ে নিয়ে যায় এবং অলরেডি আরেকটি কাজ আসাম থেকে আছে, আপনার আসাম নয় সরি মেঘালয় থেকে আসে আপনার, সেটাও পাঠিয়ে দেওয়া হবে। তো বিশ্বাসের এগুলো ব্যাপার। আপনার এতটা জানবেন যে আমার দ্বারাই আপনার কোনো রকমের মানে চিট বলেন বা কোনো ফ্রড বলেন এগুলো হয় না। আপনি নেবেন, টাকা দিবেন, জায়গা দিবেন, সঙ্গে সঙ্গে আপনার সেই জায়গায় পাঠিয়ে দেওয়া হবে এবং এতে কোনো রকম সন্দেহ নাই এবং আপনার কোনো রকমের কোনো ক্ষতি হবে না। আমি আপনাদেরকে বলি যে যেসব আপনার অনেক মানুষ যারা প্রতারণা করে, আমি আপনাদেরকে নিষেধ করি যারা এইরকম প্রতারণা করে তাদের কাছে আপনারা না যেতে। এবং আমি যাদেরকে নিষেধ করব, আমি আবার সেরকম যদি প্রতারণা করি তাহলে ব্যাপারটা অন্যরকম হয়ে যাবে। এর জন্য বিশ্বাস করে নিন, কোনো রকম প্রতারণা আপনার সঙ্গে হবে না। এবং আমি প্রতিদিন লাইভে আসি, প্রতিদিন ভিডিও আপলোড করি, কোনো আপনার অসুবিধা হবে না, আপনি নিতে পারেন। এবং বিস্তারিত জানার জন্য হোয়াটসঅ্যাপে আপনার যোগাযোগ করবেন। একজন বললেন যে আংটি নিলে তো রক্ষা কবচও দিবেন। হ্যাঁ হুজুর, আপনি যদি রক্ষা কবচ নেন তো রক্ষা কবচও সঙ্গে আপনার দিয়ে দেওয়া হবে, অসুবিধা নেই। এমনি শহীদ তিনি বলেছেন আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি হয়তো ভালো আছেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন। এবং যারা আপনার লাইভে দেখছেন আপনাদেরকে বলবো আপনাদের নিজের মতামত, নিজস্ব আপনার জানার বিষয় আপনার এখানে লিখুন। আপনাদের প্রত্যেকের কমেন্ট পড়ে প্রত্যেকের আপনার প্রশ্নের উত্তর দেওয়া হবে এবং গতকাল যে আমল সে আমলের আপনার খুঁটিনাটি বলে দেওয়া হবে। আরেকটি বিষয় হচ্ছে যে যারা আপনার আমল করতে গিয়ে অসুবিধায় পড়েন তাদের জন্য সলিউশন রয়েছে এবং যারা শিখতে চান তাদেরকেও আমরা চেষ্টা করছি যে কিভাবে শেখানো যায় শিখিয়ে দেওয়া হবে। আপনারা শুধু যারা যারা শিখতে চান তারা যোগাযোগ করবেন এবং যারা লাইভ দেখছেন অবশ্যই আপনারা সাবস্ক্রাইব, নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করে দেবেন, তাতে মোটিভেশন মিলে এবং ভালো লাগে যে হ্যাঁ আমার দর্শক আমাকে দেখছে, আমাকে ভালোবাসে। যাই হোক, আরেকজন ভাই বলেছেন যে হুজুর আমি মোরাকাবার সময় বসে বসে এই বাক্য মনে মনে নিম্নে ধ্যান করি, আমার আল্লাহ আমার সামনে আছে, আমার আল্লাহ আমাকে দেখছে, আমার আল্লাহ আমার সাথেই আছে। এটা মনে মনে নিঃশব্দে চোখ বন্ধ করে ধ্যান বা মোরাকাবা। হ্যাঁ, মোরাকাবা সেইভাবেই করবেন, চোখটা বন্ধ করবেন, বন্ধ করে আপনার অন্তরের দিকে খেয়াল করে কিছু বসে থাকবেন এবং এভাবে মোরাকাবা করবেন, আল্লাহ দেখছে, হ্যাঁ এরকমভাবে মোরাকাবা করবেন। তো দেখবেন আপনি কয়েকদিনের পর এমন এমন খেলা দেখতে পাবেন যেটা আপনি কোনোদিন বাস্তবে দেখেননি এবং আপনাকে নিজেকেও ভালো লাগবে। তবে এসব কথা আপনি কোনো উস্তাদ ছাড়া অন্য কাউকে বলবেন না। এইরকম যেরকম বলেছেন সেটা বলবেন, কিন্তু কি দেখলেন না দেখলেন সেগুলো বলবেন না।
অফিসিয়াল টু রোমানি বলেছেন, ওকে আমি আপনাকে কল করব পরে। অসুবিধে নেই, আপনি যখন সময় হবে আপনি কল করে নেবেন। আবির ভাই বলেছেন যে ওস্তাদ, আমার একটি প্রশ্ন ছিল, নিজের নামের সংখ্যা কীভাবে বের করতে হয় এ বিষয়ে নিয়ে একটি ভিডিও দেন। ইনশাল্লাহ তাবারকতালা আপনার কথাটা আমার স্মরণে থাকবে। আগামীতে ইনশাল্লাহ প্রত্যেকটা মানুষের নিজের নামের সংখ্যা কীভাবে বের করতে হবে সেগুলো জানিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ। একজন ভাই বলেছেন, আমি নতুন, আপনি কি দেন, কি শেখান? আপনাদেরকে বলবো যে আমলিয়াত বিষয়ের যত জ্ঞান রয়েছে সেগুলো শেখানো হয়। কিভাবে আপনি আমলিয়াতের জগতের মাহির হবেন, কিভাবে যে কোনো আমল করলে সে আমল আপনি কামিয়াব হাসিল করতে পারবেন, কিভাবে আপনি তদবির করতে পারবেন, সমস্ত কিছু শেখানো হয়, আপনি সেগুলো শিখতে পারেন। এবং বিশেষ করে যারা নতুন আপনারা সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলে গিয়ে দেখবেন যে আপনার প্রত্যেকটা আমলের আপনার ভিডিও রয়েছে, আপনারা সেগুলো দেখে উপকৃত হতে পারবেন। আপনার যাবতীয় সমস্যা আপনি দূর করতে পারবেন, সেটা আপনার শারীরিক সমস্যা হোক বা আপনার সাংসারিক সমস্যা হোক বা টাকা পয়সার অসুবিধা হোক, যে কোনো সমস্যা আপনি সমস্যার সমাধান করতে পারবেন সে আমলগুলো যদি আপনি সঠিকভাবে করতে পারেন। তো যাই হোক, আপনাদের যাদের প্রশ্ন আছে আপনারা প্রশ্ন করুন। তার আগে আপনাদেরকে একটু বলি যে কালকে যে আমল দেওয়া হয়েছে সেটা হচ্ছে হামজাদ আপনার হাজির করার আমল। ইনি বলছে আপনি কোন এলাকা? আপনাকে বলবো যে আমি আপনার ওয়েস্ট বেঙ্গলের মধ্যে মুর্শিদাবাদে বিলং করি। আপনি যদি কোনোদিন আসেন তো সেখানে যোগাযোগ করে নিতে পারেন। তো যে হামজাদ আপনি কালকে যে আমল দেওয়া হয়েছে হামজাদ হাজির আপনি কিভাবে করবেন, যে হামজাদ ওটাকে বলা হয় যে আমলকারীর সঙ্গে দুষ্ট যে জিন থাকে সেই জিনকে আপনার হামজাদ বলা হয়। আর সেই জিন আপনার বিশেষ করে সেই জিনে আপনার সমস্ত কাজ করে দিতে পারে এবং এর পাওয়ার খুব বেশি হয় এবং সেটা আপনি এক রাত্রের মধ্যেই আমল করে হাজির করতে পারবেন। কোনো কিছু পড়া লাগবে না, শুধুমাত্র যদি আপনার সাহস থাকে কিছু একটি কাজ করে আপনি হাজিরাত করতে পারবেন। যারা ভিডিও দেখেছেন আলহামদুলিল্লাহ, যারা দেখেননি সেটা আপনারা দেখে আসবেন। একজন বলেছেন, হুজুর আপনার কি কোনো পীর আছে? ভাই অবশ্যই আমার পীর আছে, সেটা আপনারা পীর মানেন না মানেন সেটা আপনাদের ব্যাপার। বেরেলি শরীফের যে তাজুস শরিয়া, আপনারা যারা নাম শুনেছেন, আপনার আলা হজরতের জায়গায় আখতার রাজা খা ফাজল বেরেলভি আলী রহমা, ইনি আমার হচ্ছে পীর। একজন সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আবির ভাই বলেছেন যে ওস্তাদ 8টা থেকে বসে আছি, আপনি কখনো লাইভ আসবেন, এখন আসছেন না।
আপনার কোনো কমিটির উত্তর দিচ্ছেন না, আপনার কমেন্টের উত্তর দিচ্ছি, আপনি একটু ভালো করে লক্ষ্য রাখবেন, অবশ্যই উত্তর দিচ্ছি। আর 8টা থেকে বসে আছেন, আজ একটু কোনোরকম ব্যস্ত থাকার কারণে আসতে পারিনি, যাই হোক চলে এসেছি। আপনাদের যে কোনো জানার বিষয় আপনারা জেনে নিতে পারেন। একজন ভাই বলেছেন যে কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ তাবারক তাআলা ভালো রেখেছেন। আল্লাহ তাবারক যেন আপনাদেরকে ভালো রাখেন, সমস্ত জায়েজ তামান্না যেন পূরণ করেন এবং সমস্ত বিপদ আপদ থেকে যেন হেফাজত রাখেন, আমিন। আচ্ছা, ইনি বলেছেন যে তিনি কালকে যে আপনার আংটি বানাতে দিয়েছেন, ইনি আপনার কমেন্ট করেছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা যারা লাইভে দেখছেন দেখুন, এবং যে কোনো প্রশ্ন আপনাদের জানার বিষয় হলে আপনারা জানতে পারেন, যে কোনো প্রশ্নের উত্তর আপনাদের সরাসরি দিয়ে দেওয়া হবে। এবং বিশেষ করে যারা অনুমতি নিতে চান আপনারা অনুমতি এখানে নিতে পারেন, লাইক করে দেবেন এবং অনুমতির জন্য আপনার নাম পাঠাবেন, অনুমতি চাইবেন, ইনশাআল্লাহ তাবারক তাআলা অনুমতি দেওয়া হবে। একজন বলছেন আমার ছেলে অনেক বেশি অসুস্থ, দোয়া করবেন। ফি আমানিল্লাহ, আল্লাহ তাবারক তাআলা আপনার ছেলেকে সুস্থ করে দেন, সেহাতে তান্দুরুস্ত দেন এবং সকল রকমের অসুখ থেকে তিনাকে শিফা দেন, আমিন। এবং যারা কমেন্টে আপনারা যারা লাইভে দেখেন আপনারাও আমিন বলবেন এবং আমিন লিখবেন। এখানে যেই দোয়া করবেন তারও দোয়া আপনার তার জন্য দোয়া করা হয়। এবং যারা সকলে আছেন সকলে যদি আমিন বলেন, আল্লাহ তাবারক তাআলা যদি কারো একজনের আমিনকে কবুল করে নেয় তাহলে আপনার সকলের বেড়া পার এবং যার জন্য দোয়া করা হবে তার আপনার সেই জিনিসটা পুরা হয়ে যাবে। তো অবশ্যই আপনারা আমিন বলবেন এবং আমিন লিখবেন। এবং আল্লাহর কাছে দোয়া করি যে আপনার ছেলে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যান। আবির ভাই তিনি বলেছেন ওস্তাদ রক্ষা কবচের উপকারিতা নিয়ে কিছু বলুন, আর রক্ষা কবচের প্রাইস আমাদের বাংলাদেশে কিভাবে পাঠানো হয় এবং কীভাবে পাঠাবেন, প্লিজ এই বিষয় নিয়ে কিছু বলুন। ভাই আপনাদেরকে বলবো, বাংলাদেশে ইন্ডিয়া থেকে একটু যাওয়া অসুবিধা হয়, এর জন্য একটু প্রবলেম হয়ে যায়। তবে যদি আপনারা অর্ডার দিয়ে দেন, যে হয়তো 8-10 জন যদি আপনারা অর্ডার দেন, তাহলে সেই হিসাবে 8-10 জনের অর্ডারটা নিয়ে মালগুলো তৈরি করে আমি এখান থেকে বাংলাদেশে গিয়ে আপনাকে ডাইরেক্ট দিয়ে আসবো। এখানে আপনার যাওয়ার কোনো পদ্ধতি নাই যে আপনি পাঠাবো, যে কোরিয়ারে আসবে বা টাকা ওখান থেকে যে কীভাবে পাঠাবেন, সেরকম কোনো পদ্ধতি হয় নাই। এর জন্য আপনাকে বলবো যে আপনারা যদি বাংলাদেশ থেকে মোটামুটি 10-12 জন যদি আপনার এরকম রক্ষা কবচের আপনারা অর্ডার দেন, তাহলে আমি এখান থেকে আপনাদেরকে ডাইরেক্ট বাংলাদেশে গিয়ে সেগুলো দিয়ে আসবো।
এবং রক্ষা কবচ এমন একটা কবচ, যে কবচ যদি আপনার থাকে, দুনিয়ার হোক আর আপনার যাই হোক, কোনো রকমের কেউ আপনার ক্ষতি করতে পারবে না। সে জিন ভূত হোক, মানুষ হোক, দুশ্মন হোক, শত্রু হোক, যেই হোক না কেন, আপনার কোনো রকম আপনার কেউ ক্ষতি করতে পারবে না। যতই আপনার যেই হোক, কোনো মায়ের লাল আপনার কোনো ক্ষতি করতে পারবে না। কোনো জিন, ভূত, পেত, হামজাদ, যে আপনার যত রকমের আসারাত রয়েছে, তারাও আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এটা এমন একটা কবচ তৈরি করা হয় যে সম্পূর্ণ আপনি বিপদ আপদ থেকে এই কবচ যদি রাখেন, হেফাজত থাকবেন। ইসমাইল ইসলামিক শর্ট ইনি বলেছেন, আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, ফিয়ামানিল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে ভালো রাখুন, আপনার সমস্ত জায়েজ তামান্না পূরণ করুন এবং আপনাকে সকল রকমের বিপদ আপদ থেকে হেফাজত করুন। বিশেষ করে আপনার যে মনের ইচ্ছা আছে, তামান্না আছে, আশা আকাঙ্ক্ষা, আল্লাহ তাআলা সেটা পূরণ করে দেয়, আমিন। এবং আপনারা যারা জানতে চান যে কোনো বিষয়, আপনারা জানুন, ইনশাআল্লাহ তাআলা বলে দেওয়া হবে। আর যে আমলের কথা আপনারা বলছিলাম, সে আমলটা আপনাদের সামনে বলবো। তার আগে আপনাদেরকে বলি যে যারা কমেন্ট করবেন আপনারা কমেন্ট করে যাবেন, মাঝে মধ্যে আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে এবং সে আমলের কথা ধীরে ধীরে বলা হবে। তো ব্যাপারটা হচ্ছে, একজন বলেছেন যে গুনগুন শব্দ কিসের? ভাই, আমি একটা মাদ্রাসায় পড়াশোনা করাই, এখানে ছেলেপেলে পড়াশোনা করে, একটু ফাঁকে আজকে আপনাদের সামনে লাইভে এসেছি এবং ছেলেপেলে পড়াশোনা করছে, এর জন্য শব্দ হচ্ছে। তো আমলের জন্য আপনাকে কী করতে হবে, যে আপনি আমল করতে যাবেন তো এমন একটা জায়গায় যাবেন যেখানে আপনার মাটিটা একটু ভেজা থাকবে বা নরম থাকবে। যদি নরম না থাকে সেই জায়গায় মাটিটাকে আপনি নরম করে নেবেন। আর একটি যে আপনার দোয়া রয়েছে, যে দোয়াটা আপনাকে লিখতে হবে, এটা কি করবেন যে আপনি গোলাপ জল নেবেন, জাফরান নেবেন এবং মুশক নেবেন, তিনটেকে একত্রিত করে মিশিয়ে আপনি একটি কালি তৈরি করবেন। যে কালি দিয়ে স্ক্রিনের পর্দায় যে নকশা আপনারা দেখতে পাবেন সেই নকশাটা আপনাকে লিখতে হবে। লেখার পর ওই নকশা দিয়ে আপনাকে কাজ করতে হবে, জাফরান, মুশক এবং গোলাপ জল। যারা এগুলো ম্যানেজ করতে পারবেন না, বিশেষ করে ইন্ডিয়া থেকে যারা আছেন, তারা ভিডিও নিচে দেখবেন আপনার প্রোডাক্টগুলো দেওয়া আছে, সেখান থেকে আপনারা পারচেস করে নেবেন এবং তারপরে আমল করতে শুরু করবেন। তো সেই জায়গায় যাবেন, যাওয়ার পর আপনাকে সেখানে আমল করতে হবে। অবশ্যই আপনার শরীরটা বন্ধ করে নিয়ে কাজ করবেন, কারণ হামজাদ খুব পাওয়ারফুল হয় এবং যদি আপনার শরীর বন্ধ না থাকে তাহলে হয়তো কোনো রকম ক্ষতি করে দিতে পারে, এর জন্য শরীরটাকে বন্ধ করে রাখবেন। আরশাদ মিয়া ইনি সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। একজন বলেছেন, ভাই কোরআনে উম্মি শব্দের একটু বিশ্লেষণ করুন। দেখুন, এখানে আপনারা সব রকম মানুষ রয়েছেন। উম্মি শব্দের মানে কেউ বলে নিরক্ষর, আবার কেউ বলে আপনার যে না পড়াশোনা। তো উম্মি শব্দের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্বন্ধে যে উম্মি ব্যবহার করেছে, এটা আপনার তিনি কারো কাছে পড়েননি এটাই মানে করা হয়। কারণ আল্লাহ তাবারকতালা বলেন যে আর রহমানু আল্লামাল কোরআন, আল্লাহ তাবারকতালা তার নিজের মেহবুবকে কোরআন শিখিয়েছেন। তো আল্লাহ তো নিজেই শিখিয়েছেন, তো আল্লাহ শিক্ষা দিয়েছেন, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, দুনিয়ার বুকে কোনো মানুষের কাছে শিখেননি, এর জন্য তিনাকে উম্মি বলা হয়। তিনার আপনার শিক্ষক একমাত্র আল্লাহ, দুনিয়ার কোনো মানুষের কাছে শিখেনি। তবে শিখেছেন, তার কাছে যে অক্ষর জ্ঞান নাই বা তার কোনো জ্ঞান ছিল না বা লোক লেখাপড়া জানতেন না এমনটা নয়, আল্লাহ তাআলা শিক্ষা দিয়েছেন এবং কোরআনের মধ্যে সমস্ত জ্ঞান রয়েছে, তো তেনাকে আল্লাহ তাবারক ওয়া তাআলা শিক্ষা দিয়েছেন। তো দুনিয়ার কোনো মানুষের কাছে না পড়ার কারণে তিনাকে উম্মি বলা হয়। তবে তিনার যে নিরক্ষর বা তিনি আপনার কোনো জ্ঞান ছিলেন না এমনটা নয়। একজন বলেছেন, আরশাদ মিয়াইনি বলেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। তিনি বলেছেন যে আমি বাংলাদেশ থেকে, হুজুর মাটির নিচে গুপ্তধন থাকলে সেটা কি কোনো সময় পাওয়া যায়? অবশ্যই পাওয়া যায়। মাটির নিচে যদি গুপ্তধন থাকে সেই গুপ্তধন তোলা হয়। যদি দেখা যায় যে সেই গুপ্তধনটা কী পজিশনে রয়েছে, কিছু সময় থাকে যে জিনের দ্বারাই আপনার গুপ্তধন থাকে। এবার জিনেরা যদি আপনার দেওয়ার নিয়াত করে, আপনাকে যদি দেয় তাহলে আপনি নিতে পারবেন, জোর করে তাদের কাছ থেকে নিতে পারবেন না। আর এমন যদি আপনি স্বপ্নে দেখলেন এবং সেখান থেকে যদি আপনি গিয়ে একাকী গিয়ে তুলেন তো সেটা আপনি তুলে নিতে পারবেন। তো এরকমভাবে গুপ্তধন উঠানো হয়। আর গুপ্তধন আপনার যারা দেখেছেন তারা আপনার উঠাতেও পারবেন, কোনো একজন কামেল মানুষকে নিয়ে আপনি সেটা জায়গায় গিয়ে সেটা উঠিয়ে নিতে পারবেন। যদি সে জিনারা দেয় তো অবশ্যই আপনার এটা কোনো উস্তাদ দিয়ে করবেন, নিজে করতে যাবেন না, তাতে হয়তো আপনার কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। কবির হুমায়ুন ইনি বলেছেন কত হুজুরের কারখানা। ভাই বলবো অনেকেই অনেক রকমের আমল দিয়ে থাকে বা আপনার ভিডিও আপলোড করছে, তো আপনাদেরকে বলবো যে আপনারা বাছাই করে নেবেন, দেখবেন যে কোনটা সঠিক বা কোনটা কীরকম, আপনারা বুঝতে পারবেন। একটু জ্ঞান বুদ্ধি দিয়ে বিচার করে তারপরে বেছে নেবেন। আরশাদ মিয়া তিনি আমিন জেনেছেন, সকলে আপনারা আমিন পড়বেন, যে সকলে যেন মনের আশা পূরণ হয়। ইরফান হাবিব বলেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, ভালো আছি, আপনি হয়তো ভালো আছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুক। এসটি ইউটিউব বাংলা ইনি বলেছেন নিরক্ষর বা লেখাপড়ার ফারাক কি? ভাই আমি বলবো যে এখানে আপনাদের এই বিষয়ে আলোচনা করতে আসিনি, যদিও আপনাকে বলবো যে উম্মি মানে যে নিরক্ষর মানে অক্ষর জ্ঞান নয়, এই নিরক্ষর আপনার নাবিকে বলা যাবে না। এতটা বলতে পারবেন যে উম্মি মানে হচ্ছে দুনিয়ার বুকে কারো কাছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়াশোনা শিখেননি। একজন ভাই জানিয়েছেন আপনার বাসা কই? আমার বাসা হচ্ছে আপনার ভারতে আপনার কলকাতা, যারা চিনেন কলকাতার আশেপাশে, তো আপনারা যারা আসবেন অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে ছিলাম, আপনাদেরকে আমলের কথা বলেছি, যেটা বাকি আছে সেটা আমি বলে দিই যে সেখানে আপনি যাবেন, যাওয়ার পর আপনি গোবরের লাড্ডু তৈরি করবেন 7টা, এবং সেই গর্ত বাম হাতে খুঁড়ে সেই জায়গায় লাড্ডু এবং যখন নকশা রাখবেন তখন আপনার হামজা এসে হাজির হবে, বিকট আপনার আকৃতির হিসাবে আসবে। তো তার সঙ্গে আপনারা কথা বলবেন এবং তাকে আসার অনুমতি চাইবেন বা সে আপনার নিশানি দেবে, সেভাবে ডাকতে পারেন। এবং বিশেষ করে আপনাদেরকে বলবো যে যারা দেখেননি আপনারা লাইভ শেষে গিয়ে সেই জায়গায় দেখে নেন, দেখে নিয়ে সম্পূর্ণভাবে রপ্ত করে তারপরে আমল করতে শুরু করুন। আবির ভাই জানিয়েছেন, উস্তাদ আমি আল্লাহ সামাদ দিয়ে যে পরি হাজির করা আমল দিয়েছেন সেটা আমল করতে চাই, আপনি অনুমতি দেবেন। আশা করি আপনার মন থেকে আমার জন্য দোয়া করবেন, আমাকে অনুমতি দেবেন। আলহামদুলিল্লাহ, আপনি করুন, অনুমতি দেওয়া হলো। আল্লাহ তাআলা যেন আপনাকে কামিয়াবি দান করেন এবং আপনি যেন খুব সহজেই অল্প সময়ের মধ্যে আমলে কামিয়াবি হাসিল করতে পারেন, আমিন। তো যাই হোক, দেখা হচ্ছে কালকে আবার লাইভে এবং রাত্রিবেলায় আমল আসছে, আপনারা দেখবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজকে ভিউ ভালো হয়েছে।